রাধে রাধে, কেমন আছো সবাই? তো দেখো আজকে আমি ভোরবেলা উঠে পড়েছি, দেখো রান্না করছি এখানে। তো এতটাই ভোর, দেখো বাড়ির চারিদিকে পুরো অন্ধকার, শুধু পোস্টারের আলোগুলোই জ্বলছে। দেখো বাবু উঠে গেছে, তো আমি রান্না করছি। ও প্রায় উঠে যায়, আমি যখন রান্না করি প্রায় উঠে যায় পাঁচটার সময়, তো অন্ধকার থাকে। দেখো বসে দিয়েছি, তো কেমন কাঁদছে আমার কাছে আসবে বলে।
তো কি করছো ভোরবেলা উঠে? বসো বসো, ঠান্ডা, আমি রান্না করছি না।
দেখো বসে আছে ওখানে। এবার দেখো আমি রান্না করব। তো প্রথমে এখানে আমি আদা নিয়ে নিয়েছি, মশলাটা করে নিচ্ছে।
বসবো না।
আদা জিরে বেটে নেব, কাঁচা লঙ্কাটা দেবো না এর সাথে, যেহেতু বাবু খাবে তো ওর জন্য প্রথমে আদা জিরেটাই বেটে নেব। দেখো আমার আদা জিরেটা বাটা হয়ে গেছে। এরপরে আমি ইয়ে টমেটো পেস্টটা করে নিয়েছিলাম। দিয়ে কী কী রান্না করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে আলুর পাতার বড়া করছি, তো আর বেসন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। একটু আদা জিরে বাটাও দিয়েছিলাম, দিয়ে এটাকে জল দিয়ে নিয়েতে ভালোভাবে মেখে নেব। দিয়ে তারপর লাল লাল করে ভাজবো। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ছোটো ছোটো বড়ার আকারে দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট। এখন আলুর সিজন যেহেতু, নতুন আলু, আলু গাছ, তো আলুর পাতার বড়া, কচি কচি আলুর পাতার বড়া বেশ ভালো লাগে খেতে। দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এদিকে বাবুকে বসে দিয়েছি কার্টুন দেখার জন্য।
হুম, বাবু দেখো ভোরবেলা উঠে কার্টুন দেখছে, কাঁদছে আমার কাছে আসার জন্য। আমি এদিকে রান্না করছি, উনি বাবু কার্টুন দেখছে।
এদিকে দেখো আমি তরকারি করছি। তো প্রথমে সয়াবিনটা ভেজে নিলাম, সয়াবিনটা নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপর তরকারিটা বসাবো। তো প্রথমে সর্ষের তেল দিয়ে নিচ্ছি কড়াইতে, টমেটো দিয়ে দিলাম, তেজপাতা, পাঁচ ফোড়ন, যেহেতু নিরামিষ ওর জন্য পাঁচ ফোড়নটা দিলে বেশ ভালো লাগে। দিয়ে এবার ফুলকপি, মটরশুঁটি, আলুটা দিয়ে দেব। হালকা সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু ভোরবেলা রান্না করতে হয় তো ওর জন্য আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবার হলুদ দিলাম, নুন দিলাম ওতে, দিয়ে ভালোভাবে ভেজে নেব সবজিটা। দেখো কত সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার আদা জিরে আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম এর সাথে। লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো, যেহেতু বাবুর জন্য আগে তুলে রাখবো, ওর জন্য পরে দেবো, আগে ভেজে নেব। বাবুর জন্য আমি তুলে নিয়েছি। এরপর লঙ্কার গুঁড়োটা দিয়ে আর একটু কষিয়ে নেবো, দিয়ে তারপর জল ঢেলে দিচ্ছি। দেখো ফুটে উঠেছে। দিয়ে এরপর ধনে পাতা কুচি আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়োও দেবো, বেশ ভালো লাগে নিরামিষে। এটা হলো ফুলকপি আলু মটরশুঁটি তরকারি।
দেখো এরপরে আমি শাকটা করে নিচ্ছি, বেতো শাক করেছি এখানে। তো বেতো শাকে এখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে ওতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়ে তারপর শাকটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কয়টা, নুন হলুদ দিয়ে একসাথে মিশিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, এতেই সিদ্ধ হয়ে যাবে। দেখো আমার শাকটা হয়ে গেছে। কী কী রান্না করলাম দেখো। তো বাবু এখানে কাঁদছে, ও বলছি কোলে নিতে, ওর জন্য কোলে নিলাম, কাঁদছে বলে। দেখো বাবুর বাবা এখন চলে যাচ্ছে ছটার সময়। দেখো বাইরে কত এখনও কুয়াশা আছে ছটার সময়, তবুও পেছন ঘুরে একবার দেখছি।
দেখো বাইরেটা এখনো কত কুয়াশা আছে, ছটা বেজে গেছে।
তো দেখো বাবুর বাবা চলে গেছে। এবার এসে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে। আবার বাবুর তরকারিটা করতে হবে, আগে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিই, তারপর বাবুর তরকারিটা বসাবো। তো বাবু ওই যে আলুর পাতার বড়া করেছিলাম ওইটা খাওয়ার জন্য কাঁদছিল, তো ওইটাতে ঝাল ছিল বলে ওর জন্য আবার আলাদা করে করে দিলাম। দেখো এবার আমি, বাবু এখনও ঘুমায়নি, কাকার কাছে খেলছে, ওর জন্য আমি দেখো বিছনাটা তুলে নিচ্ছি। বিছনাটা তুলে যে বাসি জামা কাপড় থাকে বাবুরগুলো, সেগুলো সব বালতিতে রেখে দিই, দিয়ে একবারে কেচে দিই, এক এক করে কাচি না, পরে কেচে দিই। এখন আমি বিছনাটা তুলে নেব, দিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। বাবুকে নিয়ে পরে, বাবু যেহেতু এখন ঘুমাচ্ছে না, ওর জন্য এখন কাজগুলো করে নিচ্ছি, ওকে পরে ঘুম পাড়িয়ে দেবো। দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাবু প্রায় রোজ আমার সাথে উঠে পড়ে ভোরবেলা, যেহেতু আমি থাকি না তো উঠে পড়ে, দিয়ে কান্নাকাটি করে, দিয়ে ওকে আবার ফোন দিয়ে বসিয়ে দিলে কার্টুন দেখে খুব সুন্দর বসে থাকে। তো আজকে এখনও ঘুমায়নি, ও কাকার কাছে আছে, আর আমি এদিকে কাজ করে নিচ্ছি, না হলে আবার যখন ঘুম পাবে তখন কাজ করতে দেবে না, শুধু কান্নাকাটি করবে। তো আমি এখন বিছনাটা তুলে দিচ্ছি, আবার যখন ঘুমাবে তখন এমনিই ঘুম পাড়িয়ে দেবো। আগে থেকে বিছনাটা তুলে দিই। বিছনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ দেখতে ভালো লাগে, নিজেরও খুব ভালো লাগে, ঘরটাও ভালো লাগে। আমার কাছে যেমন আছে ঘর সেরকম আমার কাছে খুব ভালো লাগে। দেখো আমি এখন বিছনাটা তুলে নিচ্ছি সব কিছু, দেখবে কত সুন্দর লাগছে। দেখো এবার কত সুন্দর লাগছে, আর আগে কেমন লাগছিল। বাবু এসে খাটের ওপর বসে দিয়েছে, তো খেলছে।
হাম্পি দাও।
আমি বাবুর পাশে একটু শুয়েছিলাম, তো বাবু দেখো মুখের ওপরে কেমন করছে।
কি করছো দেখো, হাম্পি দেবে গেলে।
টিপ তোলে না,
আমার টিপ তুলে নিচ্ছে।
টিপ তুলতে নাই, তুমি কি মেয়ে হবে? দেখো টিপটা তুলে নিয়েছে।
হাতি নাও, হাতি হাতি, কার হাতি ওটা? তোমার হাতি?
দেখো কি করছে, দেখো সকালবেলা উঠে, ভোরবেলা ঘুম থেকে উঠেছে, এখনো ঘুম নেই চোখে। বাবু হ্যাঁ
হয়ে গেছে, এবার নিচে নামবে। দেখো নামতে হবে না নিচে। হাত দাও, দেখো সাহস, দেখো দেখো মুখটা দেখো শুধু, ওইভাবে নামতে হয়। দেখো বাবু এখানে ঘুমিয়ে পড়েছে খেলতে খেলতে। তো এবার বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চান করতে যাব, নাহলে উঠলে আবার কান্নাকাটি করবে, তখন যেতে দেবে না। তো ওকে দুই পাশে বালিশ দিয়ে যাচ্ছি যাতে উল্টে না যায়। তো বাবু ঘুমিয়ে পড়েছিল, আমি চান করে এসেছি। চান করে এসে দেখো তিলকটা করে নিচ্ছি। কখনো কখনো কাঠি দিয়েও করি, যখন তাড়াহুড়ো থাকে তখন কাঠি দিয়ে করি, আবার হাত দিয়েও করি যখন যেমন টাইম পাই। তো এখন আজকে কাঠি দিয়েই করে নিচ্ছি। আর চান করার পরে এসে তিলক পরলে বেশ ভালো লাগে দেখতে, মুখটাও বেশ ভালো লাগে। তিলক পরে তারপর সিঁদুরটা পরবো, দেখবে মুখের ফেসটাই চেঞ্জ হয়ে যাবে। এবার সিঁদুরটা পরে নিচ্ছি, তিলক পরা হয়ে গেছে। তারপর বাবু উঠে গেলে জামা কাপড় কাচা আছে সেগুলো ছাদে যাব মেলতে। তো আগে সিঁদুরটা পরে নিই, তারপরে যাব। দেখো এবার কেমন লাগছে দেখতে আমাকে। তো বাবু উঠে গেছে, এবার আমি ছাদে গেলাম জামা কাপড় মেলতে। তো জামা কাপড়টা আগে মেলে দিয়ে নিই। আজকে আমাদের আমার প্রথম daily vlog তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে বলবে সবাই আমার ভিডিওটা। কখনো করা হয় না, তো এই ছোটো ছোটো ক্লিপগুলো যে তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো পরে দেখলে পরে বেশ স্মৃতি হয়ে থেকে যাবে, আমারও ভালো লাগে, ওর জন্য শেয়ার করছি। দেখো আগে জামা কাপড়গুলো মেলে নিই।
রৌদ্র উঠে গেছে, তখন একটু দেরি হয়ে গেছে। বাবু যেহেতু দেরিতে ঘুমিয়েছে, উঠেছে, আবার তারপর ছাদে গেছে, ওকে নিয়েই যায়, নাহলে রেখে যাই না, যদি পড়ে যায়, ওর জন্য ওকে নিয়ে ছাদে গিয়ে বসিয়ে দিই, ও খেলাধুলা করে।
দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। তো দেখো আমাদের গাছে কতগুলো পেয়ারা হয়েছে। এই দেখো এখানে পেয়ারাগুলো প্লাস্টিক দিয়ে বাঁধা আছে। এখন যেহেতু একটা ভাইরাস বেরিয়েছে, পাখিতে বা বাদুড়ে খেলে সেটাতে অসুবিধা হবে, বা বাবু পেয়ারা খেতে খুব ভালোবাসে, ওর জন্য দেখো প্লাস্টিক দিয়ে বেঁধে রাখা হয়েছে, পেকে গেলে পারবো। দেখো কত সুন্দর আরও আছে। এই দেখো এখানে দুটো আছে, এই দেখো এখানে দুটো আছে। কত পেয়ারা হয়েছে ছোট ছোট।
দেখো।
তো দেখো এখন আমি নিচে যাব। এখন দেখো বাবু ছাদে খেলা করছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু তোমরা পাশে থেকো। হরে কৃষ্ণ সবাইকে, রাধে রাধে।